বনহাতে পাকরাও করে অনত্র নিয়ে যাওয়া হবে শান্তিতে থাকতে পারবে এলাকার লোকজন এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেব বর্মার এই বক্তব্যে চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে না হতে এই মন্ত্রী বাহাদুরের বক্তব্যকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে দাতালের দল শুক্রবার রাতেও তাণ্ডব চালিয়ে এক গৃহস্থের বাড়ি ঘর ভেঙে তছনছ করে দেয় মুদ্রা কথা বন দপ্তরের অকর্মতার কারণে কৃষ্ণপুর বিধানসভার এলাকাবাসীরা দৈনন্দীর বন্য দাতালের আক্রমণের শিকার প্রশ্ন চিহ্নের মুখে মন্ত্রী বিকাশ দেব বর্মার আশ্বাস্যের বাণী উল্লেখ্য তেলিয়ামোড়া থানাধীন চকমাঘাটের সুভাষ শর্মা পাড়া এলাকার বাসিন্দা অনিধা দাস সরকারের নামের এক মহিলার বাড়িতে রাতের অন্ধ করে বন্য দাতালের দল হানাদারি বসত ঘর সহ বিভিন্ন আসবাবপত্র ভেঙে তছনছ করে দেয় অভিযোগ ঘটনার সময় বনদপ্তরের কর্মী বাবুদের দেখা না মিললেও ঘটনার কয়েক ঘন্টা পর এডিএস টিমের ভলেন্টিয়াররা ঘটনা প্রত্যক্ষ করে বাড়িমুখী হয় এছাড়া অনিতা দেবীর আরও অভিযোগ এর আগে বেশ কয়েকবার ওনার বাড়িতে বন্যদাতাল হাতির আক্রমণ হলেও ওনার ভাগ্যে জোটেনি কোনো প্রকার সরকারি সাহায্য সহায়তা তাছাড়া এলাকার জনপ্রতিনিধিরাও অনিতা দেবীকে আশ্বাস দেওয়া তো দূরের কথা ওনার বাড়ি মুখী হননি যদিও এলাকার বেশ কয়েকজন জনপ্রতিনিধি শনিবার সকালে দায় সারা মনোভাব নিয়ে ওনার বাড়ি পরিদর্শন করতে আসে কিন্তু দেখা মিলেনি কোনো বন কর্মীদের এদিকে বলে রাখা প্রয়োজন শুক্রবার সকালে বন্য হাতির আক্রমণ থেকে রক্ষা পেতে কৃষ্ণপুর বিধানসভা এলাকার আম জনতারা দল মতো নির্বিশেষে অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসেছিল ওই সবই স্থলে এসে বিকাশ দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেছিল বনের জন্য হাতিগুলো পাকড়াও করে আগামী কিছু দিনের মধ্যেই অন্য অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে শান্তিতে থাকতে পারবে আমজনতা কিন্তু মন্ত্রী এই আশ্বাস যে অনেকটাই ফিকে হয়ে গেল চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হওয়ার আগে আদতে কৃষ্ণপুর এলাকার এলাকাবাসীরা বুঝে উঠতে পারছে না কিভাবে বর্ণদাতাল হাতির আক্রমণ থেকে চিরতরে নিস্তার পাবে কালকে সাড়ে নটার সময় হাতি সাড়ে নটার সময় এসে এইভাবে বাংশুর করছে তারপরে দিয়া বাইঙ্গা টেঙ্গা পরে পরে আইসে ডিউটি তার তারা

আর এলাকার যারা জনপ্রতিনিধিরা আছে তারা এতদিন আইছে না আজকে আইছে আজকে সবাই আয়াশের একটু দেখছে দেখে সেরা কোন নামটা কিতা করুম কই আসে রাজা কি নাম আপনার আমার নাম অনিতা দাস সরকার কোন এলাকায় রে এটা সাকমাগাট সুভাষচন্দ্র পাড়া কি চাই তোছেন আপনারা আমরা তো চাই আমরা তো না থাকতেই বো আমরা না বাড়ি ঘর ফলায় কই যামু তারা যদি আমরা কিছু সহায় সহায় যোগ এলাকা আমরা থাকতে পারি বাসতে পারি আমরা আমরা আপনি কি আপনার বাড়ির কোনো অনুষ্ঠানে কাজের চাপে বেরোতে পারছেন না কিংবা বুঝছেন না কোথা থেকে মাছ অর্ডার করবেন তাহলে আপনার জন্য চলে এসেছে জয়গুরু ফিশ সেন্টার এখানে জন্মদিন অন্নপ্রাশন বিয়ে যে কোনো সামাজিক অনুষ্ঠানে আপনার পছন্দের মাছের অর্ডার দেওয়া হয় তাহলে আর দেরি কেন আজই অর্ডার করে ফেলুন আমাদের ঠিকানা কল্যাণপুর বাজার খোয়াই ত্রিপুরা বিশদে জানতে যোগাযোগ করুন ডাবল এইট ডবল অথবা নাইন এই নম্বরে